শুভ সূচনা। আজ আমরা শুনব শ্রীমদ্ভগবদ্গীতার আলোকে মানবজাতির ধ্বংসের গভীর ব্যাখ্যা। শুরু করছি সেই প্রাচীন মন্ত্রে, যা গীতাপাঠের পূর্বে শ্রদ্ধা ও প্রস্তুতির প্রতীক। গীতাপাঠের পূর্বের মন্ত্র। ও পার্থায় প্রতি বোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতী মষ্টাৎসাধ্যায়িনীম অম্ব তাম্নুসন্দধামী ভগবদ্গীতে ভবদ্দেশিনীম। এই গীতামন্ত্রে আমরা গীতার মাহাত্ম্যকে স্মরণ করি। এটি সেই জ্ঞান যা স্বয়ং নারায়ণ কর্তৃক পার্থকে বলা, যা যুগে যুগে আলোর পথ দেখায়, যা ভব অর্থাৎ জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। বন্ধুরা, গীতা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি মানবজীবনের দর্শন, নির্মল বিবেকের প্রতিচ্ছবি। আজকের আলোচ্য বিষয়, মানবজাতির ধ্বংস কিভাবে ঘটবে গীতার দৃষ্টিতে। এই ধ্বংস কিন্তু শুধু যুদ্ধের মাধ্যমে নয়, বরং আরও সূক্ষ্ম এক পতন, নৈতিকতার, আত্মার, মানবতার পতন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। শ্রীকৃষ্ণ বলছেন, যখনই ধর্ম লুপ্ত হয়, যখনই অধর্ম মাথাচাড়া দিয়ে ওঠে, তখন তিনি অবতীর্ণ হন সমাজকে রক্ষা করতে। ধর্ম বলতে বোঝানো হয়েছে সত্য, দয়া, ন্যায়বোধ, কর্তব্য, সহানুভূতি। যখন সমাজ এই গুণগুলি হারায়, তখনই মানুষের মধ্যে বিভেদ, হিংসা, অবিশ্বাস জন্ম নেয় এবং শুরু হয় নীরব ধ্বংস। ত্রং নরকস্যেদং দারং নাশন্মন কাম ক্রোধস্তথা লোভস্থ সাদে তত্রজং তজেত। এই তিনটি, কাম, ক্রোধ এবং লোভ, মানুষের আত্মাকে ধ্বংস করে তাকে নরকের পথে নিয়ে যায়। আজকের সমাজে আমরা দেখছি অসীম ভোগের লালসা, ক্রোধে ছিন্নভিন্ন পরিবার, লোভে ভরা রাষ্ট্রনীতি। এই আগুনে পুড়ছে আমাদের সভ্যতা। কিন্তু মানুষ বুঝছে না, এই ধ্বংস সে নিজেই ডেকে আনছে। অধ্যায় ১৬, শ্লোক ১৮। অহংকারং বলং দং কামং ক্রোধং চ সংহিতা মামাত্মপর দেহেষু প্রদ্বিষন্তভ্যসূয়কা। মানুষ যখন নিজের শক্তিকে ঈশ্বর ভাবে, নিজেকে বিশ্বজয়ী বলে ভাবে, তখনই তার পতনের শুরু। শ্রীকৃষ্ণ এই অহংকারকে বলেছেন আসুরি প্রকৃতি। এই প্রকৃতি একসময় মানুষকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে সে ভুলে যায় প্রেম, ক্ষমা ও করুণা, এবং তখন সে শুধু ধ্বংসই ছড়িয়ে দেয় নিজের ও পৃথিবীর। মানবজাতির প্রকৃত ধ্বংস হয় তখনই যখন তারা মানবতা হারিয়ে ফেলে। গীতা বলে, একজন মানুষ যদি সত্য, অহিংসা, ক্ষমা, নম্রতা, শুদ্ধ চরিত্র ধরে রাখে, তবেই সে পূর্ণ মানুষ। তবে যদি এগুলি বিলুপ্ত হয়, তাহলে সে কেবল জীবিত থাকে, কিন্তু জীবন অর্থহীন হয়ে পড়ে। এই আত্মিক শূন্যতাই সবচেয়ে বড় ধ্বংস। সুতরাং বন্ধুরা, আজ আমরা যদি সত্যি এই পৃথিবীকে রক্ষা করতে চাই, তাহলে আমাদের শুরু করতে হবে নিজেদের ভেতর থেকে। যুদ্ধ নয়, আধিপত্য নয়, বরং আত্মনিয়ন্ত্রণ, নৈতিকতা এবং ঈশ্বর চিন্তা। এগুলোই পারে মানবজাতিকে ধ্বংস থেকে রক্ষা করতে। গীতার বাণী আমাদের শুধু সতর্ক করে না, আমাদের পথও দেখায়। তাই আসুন আমরা আজ একটিবার বলি, ধর্ম রক্ষা করিলে ধর্ম আমাদের রক্ষা করে। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।